আসসালামু আলাইকুম। ইমোতে মেসেঞ্জারের মতো নোটিফিকেশন আসছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো মেসেঞ্জারের মতো এই নোটিফিকেশন আসতে গেলে কিন্তু একটা সেটিং এনেবল করতে হয়। স্ক্রিনে লক্ষ্য করছেন মেসেঞ্জারের মতো যখনই নোটিফিকেশন আসে বা কেউ মেসেজ করে তখনই কিন্তু প্রোফাইল সহ এখানে একটা নোটিফিকেশন চলে আসে। এমনই কিন্তু আপনারা মেসেঞ্জার এর মতো কিন্তু ইমোতেও সেট করতে পারবেন। তো চলুন কিভাবে সেট করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেব। ওকে, মেসেঞ্জারের মতো নোটিফিকেশন চালু করার জন্য শুরুতে আমাদের ইমো অ্যাপ্লিকেশন ওপেন করে নিতে হবে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন সকল কন্ট্যাক্ট লিস্ট শো হচ্ছে। জাস্ট কি করবেন, এখানে উপরে কর্নারে যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা নিজেদের প্রোফাইল আইকন দেখতে পাবেন। তো কি করবেন, এই প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করলেই কিন্তু সকল সেটিং কিন্তু এখান থেকে আমরা দেখতে পাবো। এর ভিতরে যদি একটু লক্ষ্য করেন তাহলে নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন দেওয়া রয়েছে এভেবল, জাস্ট এই এভেবল অপশনে ক্লিক করতে হবে। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু দেখানো হচ্ছে যে আমাদের মেসেজ আসলেই কিন্তু মেসেঞ্জারের মতো এখানে আসবে। তো এটি চালু করার জন্য দেখতে পাচ্ছেন নিচে অপশন দেওয়া রয়েছে, এখানে ক্লিক করলে একটা ছোট্ট পপ আপ শো হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিং লেখা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কি হবে, এই অ্যাপ পারমিশন দিতে বলা হবে। তো এখানে নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু দেখানো হচ্ছে ইমোতে পারমিশন দিবেন। তো এখান থেকে এটি কেটে দিবেন, কেটে দিয়ে কিন্তু দেখতে পাবেন অনেকগুলো অ্যাপ্লিকেশন, মোবাইলের অ্যাপ্লিকেশন কিন্তু এখানে শো হবে। তো এখান থেকে পেজটা কিন্তু লোড নিচ্ছে, লোড নেওয়ার পরে কিন্তু সকল অ্যাপ্লিকেশন শো হবে। তো এখান থেকে যদি শো হয় তাহলে কি করবেন, এখান থেকে নিচে স্ক্রল করে আপনারা ইমো অ্যাপ্লিকেশনটা খুঁজে বের করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ইমো অ্যাপ্লিকেশন চলে আসছে, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটি অপশন এনাবল করতে পারছে, জাস্ট এনাবল করে ব্যাগে চলে আসবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাগে আসার পর এখানে দুইটি অপশন কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, যেখানে লেখা রয়েছে মেসেজ এবং নিচেরটা দেখতে পাচ্ছেন অনলাইন নোটিফিকেশন। তো এই দুইটি অপশন চালু হলেই কিন্তু আপনারা বুঝে নেবেন আপনাদের অপশনটি চালু হচ্ছে। তো যাদের আসেনি তারা শুধু একবার অফ অন করে দিবেন, এখান থেকে দিলেই কিন্তু ওই দুটো অপশন পেয়ে যাবেন। এখানে আর কিছু করার নেই, জাস্ট আমরা ব্যাগে চলে আসব। তো এখন দেখতে পাচ্ছেন মেসেঞ্জারের মতো কিন্তু আমার স্ক্রিনের নোটিফিকেশনগুলো চলে আসছে, অর্থাৎ যে নতুন মেসেজগুলো ইমোতে দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু চলে আসছে। তো মেসেঞ্জারের মতোই দেখতে পাচ্ছেন এগুলো আমরা কেটে দিলাম।